অদৃশ্য আলোয় দেখা পৃথিবী, রঞ্জনের আশ্চর্য আবিষ্কার X-ray. একটা সময় ছিল যখন মানুষ শরীরের ভেতর দেখতে পারবে, এই ভাবনাটাই ছিল কল্পনাতীত। কিন্তু একদিন এক জার্মান বিজ্ঞানী তার ল্যাবরেটরিতে ইতিহাস বদলে দেন। তার নাম Wilhelm Conrad Roentgen. বছরটি 1895। রঞ্জেন কাজ করছিলেন এক ধরনের টিউব নিয়ে, যাকে বলা হয় cathode ray tube. Cathode ray tube. হঠাৎ তিনি লক্ষ্য করলেন, টিউবের পাশে রাখা এক টুকরো স্ক্রিনে অদ্ভুত আলোকছটা দেখা যাচ্ছে, অথচ টিউবটি মোটা কার্ডবোর্ড দিয়ে ঢাকা। তিনি বুঝলেন, কিছু এক অদৃশ্য রশ্মি, রশ্মি মানে রে, বেরোচ্ছে, যা কার্ডবোর্ড ভেদ করে বাইরে যাচ্ছে। তিনি একে নাম দিলেন X-ray, কারণ তখনও জানতেন না এটি কী ধরনের রশ্মি। এক্স মানে অজানা। এরপর তিনি তার স্ত্রীর হাতের ওপর এই রশ্মি ফেললেন এবং ফটোগ্রাফিক প্লেটে দেখা গেল হাড়ের পরিষ্কার ছবি। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম X-ray ছবি। সেদিন থেকেই চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্ত খুলে গেল। মানুষের শরীর কাটা ছাড়াই ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা সম্ভব হল। রোগ নির্ণয় হল আরও সহজ, নিরাপদ ও নির্ভুল। তাঁর এই যুগান্তকারী আবিষ্কারের জন্য 1901 সালে রঞ্জেন পেলেন বিশ্বের প্রথম নোবেল প্রাইজ ইন ফিজিক্স। আজ আমরা যে X-ray, CT scan, MRI কিংবা রেডিওগ্রাফি ব্যবহার করি, সব কিছুর ভিত্তি সেই এক অদৃশ্য রশ্মি, রঞ্জনের সেই বিস্ময়কর আবিষ্কার। Wilhelm Conrad Roentgen প্রমাণ করে গেছেন, সবচেয়ে বড় আবিষ্কার আসে তখনই যখন আমরা অজানাকে জানতে চাই।